আজকে ইতিহাসের একটি অন্যতম টপিক কুষাণ সাম্রাজ্য নিয়ে আলোচনা করব। কুষাণ কারা বা কুষাণ সাম্রাজ্য নিয়ে আলোচনা করা হবে। কুষাণ সাম্রাজ্যের প্রধান রাজা ছিলেন কনিষ্ক। তিনি কুষাণ বংশের শ্রেষ্ঠ সম্রাট। তিনি 78 খ্রিস্টাব্দে সিংহাসনে বসেন এবং এই ঘটনাকে স্মরণীয় করে রাখার জন্য তিনি শকাব্দ নামক এক নতুন বর্ষ গণনার প্রচলন করেন। বিজেতা ও শাসক হিসাবে সিংহাসনে আরোহণ করে তিনি অন্যত্র কৃতিত্বের পরিচয় দিয়ে গেছেন। মৌর্য যুগের পরবর্তী যুগে ভারতে প্রবেশ করে কুষাণ জাতি। কুষাণরা ছিল ইউচি জাতির একটি শাখা। এই ইউচি জাতিরা প্রথমে চীনের হোয়াংহো নদীর তীরে বাস করত। তারপর এই ইউচি জাতিরা হিউংসু নামক জাতি দ্বারা বিতাড়িত হয়ে সেখান থেকে তারা পাঁচটি শাখায় বিভক্ত হয়ে যায়। আর এই পাঁচটি শাখার মধ্যে একটি অন্যতম শাখা ছিল কুইশুয়াং বা কুষাণ। আর এরাই হলো ভারতে প্রবেশকারী কুষাণ জাতি। মৌর্য সাম্রাজ্যের পতনের পর উত্তর ভারতে যে রাজনৈতিক বিশৃঙ্খলা শুরু হয়, কুষাণ যুগে তার অবসান ঘটে। কুষাণ যুগে এক বিস্তীর্ণ অঞ্চল জুড়ে রাজনৈতিক ঐক্যবদ্ধ হয়েছিল। বঙ্গদেশ, খোটাল থেকে কঙ্কন পর্যন্ত পারসিক, গ্রিক, পহলব, মধ্য এশিয়া এত বড় বিশাল সাম্রাজ্য কুষাণদের পূর্বে আগে কখনো গড়ে ওঠেনি। এর ফলে ভারতীয় রাজনীতি ও সংস্কৃতির ইতিহাসে এক নতুন যুগের সূচনা ঘটে। কুষাণ যুগের সাংস্কৃতিক গুরুত্বের পরিচয় পাওয়া যায়, তবে মূলত কনিষ্কই ছিলেন এই সাংস্কৃতিক গুরুত্বের পৃষ্ঠপোষক। শিল্প, শিক্ষা, ধর্ম প্রভৃতি ছিল কুষাণ যুগের কনিষ্কের সংস্কৃতি। কুষাণ আমলে শিক্ষা ব্যবস্থা ছিল খুবই গুরুত্বপূর্ণ। দেশ বিদেশ থেকে ছাত্রছাত্রীরা শিক্ষা লাভের জন্য এখানে আসত। আর কুষাণ আমলের কনিষ্কই ছিলেন সর্বময় কর্তা। কুষাণ যুগে স্বর্ণ মুদ্রা এবং তাম্র মুদ্রার প্রচলন ছিল। কনিষ্কের সময়ে গান্ধার শিল্পের বিকাশ ঘটেছিল। স্থাপত্য ও ভাস্কর্য শিল্পের জন্য কনিষ্কের নাম বিখ্যাত হয়ে আছে।
প্রথম দিকে কনিষ্ক সূর্য, শিব, ইন্দ্র প্রভৃতি দেবদেবীর পূজা করলেও পরবর্তীতে তিনি বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন। কনিষ্কের আমলে বৌদ্ধ সমাজে ধর্মীয় নীতি অনুসারে হীনযান ও মহাযান এই দুই সম্প্রদায়ে বিভক্ত হয়ে পড়ে। কনিষ্কের আমলে অন্তর্দেশীয় ও বহির্বাণিজ্যের প্রসার লাভ করে। তখন ব্যবসা বাণিজ্যের জন্য রাস্তাঘাটগুলি উন্নত মানের ছিল। ব্যবসা বাণিজ্যের মাধ্যমে রেশম, হাতির দাঁত, হীরা, মশলা প্রভৃতি আমদানি রপ্তানি হতো। সাম্রাজ্য সুষ্ঠুভাবে পরিচালনার জন্য তিনি শাসন ব্যবস্থার প্রবর্তন করেন। তিনি শাসন কার্যের সুবিধার জন্য সমগ্র সাম্রাজ্যকে চারটি ভাগে ভাগ করেছিলেন। সাহিত্যের ক্ষেত্রেও কনিষ্কের যুগ স্বর্ণোজ্জ্বল অধ্যায়। বিখ্যাত কবি, দার্শনিক, সাহিত্যিক, চিকিৎসক প্রভৃতি তার রাজসভা অলঙ্কৃত করতেন। কুষাণ বংশের রাজাদের মধ্যে কনিষ্ক ছিলেন সর্বশ্রেষ্ঠ। ভারতে ঐক্য, শান্তি, শৃঙ্খলা স্থাপন করতে তিনি সক্ষম হয়েছিলেন। তিনি মুদ্রা ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, শাসন ব্যবস্থা প্রভৃতি প্রবর্তন করেন। কনিষ্ক ছিলেন ইতিহাসের মধ্যে এক বিরল চরিত্রের মানুষ, যিনি দেশ জয় করতে এসে ভারতের ধর্ম, সংস্কৃতি, ভাষা প্রভৃতি জয় করেছিলেন। বিভিন্ন দিক থেকে কুষাণ বংশের শ্রেষ্ঠ সম্রাট কনিষ্কের চরিত্র সাধারণ হয়েও অসাধারণ ভূমিকা পালন করে।